এই গাড়িটা হচ্ছে, আমি যদি ইন শর্ট বলি, if you want mileage with good build quality, then this is the answer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বেসিক্যালি এই যে গাড়িটা আপনারা দেখছেন, this is the four gen Dzire. Basically এই যে গাড়িটা দেখছেন, এটাতে ওরা এতদিন অবধি যে কে সিরিজের ইঞ্জিনটা ছিল সেটাকে পুরোপুরি ওরা মানে রিপ্লেস করলো জেড সিরিজের ইঞ্জিনে।
হ্যাঁ। হ্যাঁ।
ওরা ফোর সিলিন্ডার থেকে থ্রি সিলিন্ডার করলো।
ওকে
তো বেসিক্যালি এটা করলো ওরা just because of an good mileage, ঠিক আছে?
ওকে
অ্যাজ you all know কি সিলিন্ডার যত কম হয় মাইলেজ তত বেশি হয়, সিলিন্ডার যত বেশি হয় মাইলেজের ড্রপ হয়।
হ্যাঁ হ্যাঁ।
থার্ডটা থার্ডটা যদি আপনি শোনেন, আপনি ফিল করতে পারবেন যে আপনি ফিল করতে পারবেন যে হ্যাঁ, বিল্ড কোয়ালিটি আছে গাড়িটাতে।
হুম। হ্যাঁ
ভালো পয়েন্ট করেছে মারুতি, মানে এই দুটো গাড়ির মধ্যে কোনো সিমিলারিটি নেই, ভেতরে সিমিলারিটি আছে, বাট বাইরে থেকে যদি কেউ দেখে হ্যাঁ ইজিলি বুঝতে পারছে হ্যাঁ ভাই এটা সুইফট আর এটা হচ্ছে Dzire.
ওকে ওকে
So basically front look খুব ভালো এই গাড়িটার, হেডলাইটস খুব পাওয়ারফুল দিয়েছে।
হ্যাঁ।
এই যে কটা মানে গাড়ি মার্কেটে ঘোরাফেরা করছে মারুতির মধ্যে সব থেকে বেস্ট সিস্টেম হচ্ছে এইটা। এটা আপনি ব্রেজাতেও দেখেছেন, আরো অন্যান্য অনেক গাড়িতেই দেখেছেন। এর ক্যামেরাটা আপনি যদি দেখেন তো কোয়ালিটি দেখুন, এটা মানে as compare to third gen Dzire অনেক বেটার, মানে অনেক।
ওকে বাহ, হ্যাঁ।
এটা এতটা এক্সপেকটেশন আমি রাখিনি মারুতির উপরে যে এত বেটার ক্যামেরা ওরা দিতে পারে।
ওকে ওকে
থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, যেটা আপনি এখানে একটা বাটন আছে যেটা আপনি দেখতে পাবেন যে গাড়িটার পুরো অ্যাঙ্গেল ভিউ দেখা যাচ্ছে।
ওকে হ্যাঁ হ্যাঁ।
তো এই গাড়িটাতে দুটো ইঞ্জিন অপশন আছে, একটা হচ্ছে পেট্রোল, একটা হচ্ছে সিএনজি।
হ্যাঁ।
তো পেট্রোল যেটা আছে, পেট্রোল শহরে মাইলেজ দেবে ষোলো, পনেরো ষোলো উইথ এসি দিয়ে দেবে, ঠিক আছে।
হুম হুম ওকে
সিএনজিটা আরেকটু বেশি দেবে, কারণ সিএনজিতে সবাই জানে সিএনজি পেট্রোলের থেকে একটু বেটার।
হ্যাঁ।
তো আপনি এখানে আরামসে আসতে পারেন, এখানে ইএমআই সবই অ্যাভেলেবেল আছে, কোনো ব্যাপার নয়। আপনি আরামসে ফাইন্যান্স হয়ে যাবে, আপনার সিভিল স্কোর ভালো থাকে আপনি আরামসে এখান থেকে ফাইন্যান্স করে নিতে পারবেন।
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ। নমস্কার, একটা নতুন ভিডিও নিয়ে আজ আমরা এসে গেছি কলকাতা লেক টাউনের সানেই মোটরসে। তো আজ লঞ্চ করে গেল মারুতি সুজুকি ডিজায়ারের টোয়েন্টি টোয়েন্টি ফোর মডেল। সেই উপলক্ষে সানেই মোটরসে কিছু ইভেন্টের আয়োজন করা হয়েছিল আজ, যেখানে গাড়িটাকে আনভেল করা হলো, কিছু কেক কাটিং সেরিমনিজ ছিল এবং আরও বিভিন্ন ধরনের অনুষ্ঠান ছিল। তো এই যে নতুন গাড়িটা dzire twenty twenty four model, এটা নিয়ে কিন্তু লোকের মধ্যে একটা প্রচণ্ড আগ্রহ ছিল যে গাড়িটা কেমন হবে, ইঞ্জিনটা কেমন হবে, মাইলেজ কেমন দেবে। তো আজ বিভিন্ন আপনাদের মনে এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর আজ আমরা নিয়ে নেব একজন কার রিভিউয়ারের থেকে। তো চলুন দেরি না করে তার থেকে জেনে নিই গাড়িটা সম্পর্কে। তো নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা এসে গেছি লেক টাউনের সানেই মোটরসে। তো নমস্কার দাদা, আজকে তো মারুতি সুজুকির একটা ডিজায়ারের নতুন মডেল লঞ্চ করলো। তো সবার আগে জেনে নেবো যে এই গাড়িটার স্পেশালিটি কী আছে, কেন এটা ডিফারেন্ট বাকিগুলোর থেকে।
সব থেকে আগে আমি ইন্ট্রোডিউসটা করে দিই। I am Arunangshu Haldar, basically I am a content creator on YouTube.
হ্যাঁ, Okay,
তো আমার একটা চ্যানেল আছে অটো রিভিউ, তো সেটা ডাজেন্ট ম্যাটার। আমি এখানে নর্মালি দাদার কোশ্চেনটা মানে এখানে আনসার দিতে এসেছি। তো বেসিক্যালি এই যে গাড়িটা আপনারা দেখছেন, this is the fourth gen Dzire.
Okay.
And Dzire first এসেছিল in two thousand seven with the D D I S engine, D D I S one ninety engine, जो ডিজেল ইঞ্জিন, যেটা লোকেরা খুব পছন্দও করেছিল because of good mileage and good reliability, যেটা অবভিয়াসলি ছিল, ফিয়েটের ইঞ্জিন ছিল।
Okay. hmm. ওকে।
তারপরে ইন টোয়েন্টি টোয়েন্টি অনেক নর্মস চেঞ্জ হলো, অনেক কিছু টেকনোলজি অ্যাডভান্স হলো, তারপর ফিয়েট ওই ইঞ্জিনটাকে বন্ধ করে দিল বিএস সিক্স।
হ্যাঁ।
তো তারপরে ওদের আরেকটা যেটা পেট্রোল ইঞ্জিন ছিল ওটাও খুব ভালো, নো ডাউট, আমি একদম বাজে বলবো না, কে টেন কে সিরিজের ইঞ্জিন ছিল ওটা।
ওকে।
তো বেসিক্যালি এই যে গাড়িটা দেখছেন, এটাতে ওরা এতদিন অবধি যে কে সিরিজের ইঞ্জিনটা ছিল সেটাকে পুরোপুরি ওরা মানে রিপ্লেস করলো জেড সিরিজের ইঞ্জিনে।
হ্যাঁ। ওকে।
মানে যদি কেউ টু থাউজেন্ড সেভেন থেকে আর টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, মানে যা লাস্ট যে আগের ডিজায়ারটা ছিল সেটা কে সিরিজের ইঞ্জিনই ছিল।
হ্যাঁ। হুম।
অ্যান্ড তারপরে ওরা এই জেড টুয়েলভ ই এলো। একটা কস্ট কাটিং যেটা ওরা করলো, ইভেন এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি বলছি না যে সবার থট সেম হয়, ওরা ফোর সিলিন্ডার থেকে থ্রি সিলিন্ডার করলো।
হুম। হ্যাঁ হ্যাঁ। ওকে।
তো বেসিক্যালি এটা করলো ওরা just because of an good mileage, ঠিক আছে।
ওকে।
অ্যাজ you all know কি সিলিন্ডার যত কম হয় মাইলেজ তত বেশি হয়, সিলিন্ডার যত বেশি হয় মাইলেজের ড্রপ হয়।
হ্যাঁ হ্যাঁ। হুম।
অ্যান্ড আগের ডিজায়ারের থেকে এই ডিজায়ারের মানে থার্ড জেন যেটা ছিল সেটার থেকে এই ডিজায়ারের সব থেকে কিছু ভালো পয়েন্ট যেটা আমি বলবো সেটা হচ্ছে বিল্ড কোয়ালিটি।
হ্যাঁ। হুম।
আমি কোনো ব্র্যান্ডকে ছোট করছি না, বাট কিছু কিছু ব্র্যান্ড তাদের বিল্ড কোয়ালিটির জন্য, মিড অ্যাভারেজ ব্র্যান্ড, আমি প্রিমিয়াম ব্র্যান্ডকে ছেড়ে দিচ্ছি, কিছু কিছু ব্র্যান্ড তাদের বিল্ড কোয়ালিটির জন্য খুব একটু মানে ওরা একটু এটা না কিছু ভাবছিল, ঠিক আছে, তো আমি সেটা বলছি না, বাট এটার বিল্ড কোয়ালিটি এটা সত্যি বলা।
হুম। হুম। হুম।
আপনি এই দরজার থার্ডটা শোনেন, এক সেকেন্ড, আমি থার্ডটা একটু শুনিয়ে দিচ্ছি।
হুম।
থার্ডটা থার্ডটা যদি আপনি শোনেন আপনি ফিল করতে পারবেন যে আপনি ফিল করতে পারবেন যে হ্যাঁ বিল্ড কোয়ালিটি আছে গাড়িটাতে।
হুম। হ্যাঁ, একদম।
তো তারপরে এই গাড়িটার সব থেকে আর একটা যেটা জিনিস আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এর ফ্রন্ট লুক। ফ্রন্ট লুকটা মানে অবভিয়াসলি ফ্রন্ট লুক ভালো লাগার কারণ আছে, কারণ আমরা জানি যে সুইফট আর swift Dzire হচ্ছে দুটো সেম গাড়ি, মানে যেটা এতদিন ছিল।
ওকে। হ্যাঁ। হুম।
কারণ আগে আপনারা যদি মনে করেন যে সুইফট আর swift Dzire কিন্তু একই নাম আসতো, তারপরে দু হাজার আঠেরো থেকে ওরা আলাদা করলো, কিন্তু দু হাজার তেইশ সাল অবধিও ওরা সুইফট আর সুইফট মানে ডিজায়ারটাকে লুকসটা কিন্তু সিমিলারিটি ছিল।
হ্যাঁ হ্যাঁ। হুম। হুম। ওকে।
কিন্তু in twenty twenty four Maruti Suzuki, আমি জানি না ওরা কি বেসে করেছে, বাট সুইফট আর ডিজায়ার লুকসটাকে পুরো ডিফারেন্ট করে দিয়েছে।
হ্যাঁ। হুম।
এটা খুব ভালো পয়েন্ট করেছে মারুতি, মানে এই দুটো গাড়ির মধ্যে কোনো সিমিলারিটি নেই, ভেতরে সিমিলারিটি আছে, বাট বাইরে থেকে যদি কেউ দেখে হ্যাঁ ইজিলি বুঝতে পারছে হ্যাঁ ভাই এটা সুইফট আর এটা হচ্ছে ডিজায়ার।
ওকে। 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 ওকে।
তো সব থেকে আগে আমি যেটা বলবো যে এর যে ফগ ল্যাম্পস দিয়েছে, এর এলইডি হেডলাইটস যে থ্রোটা ঠিক আছে, আমার কোনো প্রবলেম নেই, খুবই ভালো থ্রো এটাতে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
সো বেসিক্যালি ফ্রন্ট লুক খুব ভালো এই গাড়িটার, হেডলাইটস খুব পাওয়ারফুল দিয়েছে।
হ্যাঁ।
পেছনে টেল লাইটসটা আপনি যদি গাড়ি এনথুজিয়াস্ট হন আর আপনি যদি আপগ্রেডেশন শখ থাকে, তো পেছনে যারা যারা টেল লাইটস আপগ্রেড করে তাইওয়ান টেল লাইটস অনেকটা ওরকম ডিজাইন লাগে, বাট প্রপার না, অনেকটা সিমিলারিটি লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
তো সেটা পরের কথা।
ওকে।
এখন হচ্ছে এই যে সিস্টেমটা আপনি দেখছেন মারুতি সুজুকির যে নাইন ইঞ্চের স্মার্ট প্লে প্রো প্লাস, এই সিস্টেমটার নাম আছে।
হ্যাঁ হ্যাঁ
এই সিস্টেমটা মারুতির যে কটা সিস্টেম আমি আজ অব্দি দেখেছি, পুরোনো গাড়ির কথা আমি ছেড়ে দিচ্ছি, পুরোনো গাড়িতে অন্যরকম সিস্টেম আসতো, কিন্তু এই যে কটা মানে গাড়ি মার্কেটে ঘোরাফেরা করছে মারুতির মধ্যে সব থেকে বেস্ট সিস্টেম হচ্ছে এইটা।
হ্যাঁ হুম
এটা আপনি ব্রেজাতেও দেখেছেন, আরো অন্যান্য অনেক গাড়িতেই দেখেছেন, বালেনোতে আছে এই সিস্টেমটা।
ওকে হুম
তো এটা আমার ইনপার্সোনালি খুব ভালো, স্মুথনেস থেকে শুরু করে মানে কি বলবো মানে ইউআই সবই ভালো। আর সব থেকে মেন যে জিনিসটা, যেটা আমি খুব একটা শকড ফিল হয়েছিলাম, যে এর ক্যামেরাটা, এর ক্যামেরাটা আপনি যদি দেখেন তো কোয়ালিটি দেখুন, এটা মানে as compare to third gen Dzire অনেক বেটার, মানে অনেক।
হুম হুম ওকে বাহ, হ্যাঁ
এটা এতটা এক্সপেকটেশন আমি রাখিনি মারুতির উপরে যে এত বেটার ক্যামেরা ওরা দিতে পারে।
ওকে ওকে হ্যাঁ
তো বাকি হয়ে গেল। এটা ওভারঅল ড্যাশবোর্ড খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম লাগে।
হ্যাঁ
ক্লাস্টারটাও এখনো অ্যানালগ আছে, অ্যানালগ ইন পার্সোনালি অ্যানালগ আমার খুব ভালো লাগে, ডিজিটাল আমি অতটা ভালো লাগে না, ঠিক আছে।
হুম হ্যাঁ হুম
ইভেন আমি থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে, যেটা আপনি এখানে একটা বাটন আছে যেটা আপনি দেখতে পাবেন যে গাড়িটার পুরো অ্যাঙ্গেল ভিউ দেখা যাচ্ছে।
ওকে হ্যাঁ হ্যাঁ
তো ক্যামেরা কোয়ালিটি ওভারঅল ভালো। তো এই হচ্ছে গাড়িটার ব্যাপারে। সানরুফ ফানরুফ দেখবেন,
ওকে ওকে তাহলে কি ফিউয়েল লাগছে? আচ্ছা, সানরুফটা একটু খুলে দেখিয়ে দাও তাহলে।
সানরুফ বেসিক্যালি খোলা কিছু নেই, এটা ওয়ান টাচ ডাউন ওয়ান, একটু হোল্ড করে রাখতে হবে, বাকিটা one touch down one touch up, ঠিক আছে।
okay হ্যাঁ হ্যাঁ ওকে
একবার প্রেস করলে খুলে যাবে, আর আর সেরকম কিছু নেই, ঠিক আছে। একটা জিনিস যেটা আমি বলবো যে মারুতিকে চেঞ্জ করা উচিত ছিল, এটা হচ্ছে এই এইটা জিনিসটা।
ওকে
একটা এগারো লাখ টাকা গাড়িতে এই জিনিসটাকে অ্যাটলিস্ট মারুতি চেঞ্জ করতে পারতো, বা ঠিক আছে নেক্সট আপডেট ওরা হয়তো করে দেবে, সেটা নিয়ে কোনো ইস্যু নেই।
হ্যাঁ ওকে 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 তাহলে এখানে ফুয়েল কি লাগছে এটাতে?
ফুয়েল লাগছে, তো এই গাড়িটাতে দুটো ইঞ্জিন অপশন আছে, একটা হচ্ছে পেট্রোল, একটা হচ্ছে সিএনজি।
হ্যাঁ
তো পেট্রোল যেটা আছে, পেট্রোল শহরে মাইলেজ দেবে ষোলো, পনেরো ষোলো উইথ এসি দিয়ে দেবে, ঠিক আছে।
হুম হুম ওকে
সিএনজিটা আরেকটু বেশি দেবে, কারণ সিএনজিতে সবাই জানে সিএনজি পেট্রোলের থেকে একটু বেটার মাইলেজ দেয়।
হ্যাঁ হ্যাঁ
আর এটা প্রপারলি আপনার মানে প্রপারলি আপনারা বলতে পারেন যে সিটি কার, এটা সিটির জন্য খুবই ভালো, ঠিক আছে।
ওকে, সিটি কার এটা পুরো। ওকে ফাইন।
প্লাস অনেক প্রিমিয়াম ফিচার্স অফার করছে।
হুম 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 আচ্ছা, তো এখানে এটা কিনতে গেলে Sanei Motors ব্যাপারে যদি একটু বলে দাও।
হ্যাঁ, এই Sanei Motors যে শোরুমটা, আপনি যদি কলকাতা ওয়েস্ট বেঙ্গল এখানে থেকে থাকেন তো আপনি লেক টাউন জায়গাটার নাম নিশ্চয়ই সাউথ দমদমে আছে, লেক টাউন আছে, লেক টাউনের বিগ বেনের পাশে একদম এই শোরুমটা মানে আছে।
হ্যাঁ একদম একদম হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখানে আরামসে আসতে পারেন, এখানে ইএমআই সবই অ্যাভেলেবেল আছে, কোনো ব্যাপার নয়। আপনি আরামসে ফাইন্যান্স হয়ে যাবে, আপনার সিভিল স্কোর ভালো থাকে আপনি আরামসে এখান থেকে ফাইন্যান্স করে নিতে পারবেন, কোনো ইস্যু নেই।
ওকে ওকে হ্যাঁ হ্যাঁ ওকে ওকে হুম মানে তো লেক টাউন ক্লক টাওয়ারের পাশেই Sanei Motors এখানে।
তো আপনি এখানে আরামসে আসবেন, এখানকার শোরুমের। হ্যাঁ, ক্লকটা সাউথ দমদম।
হ্যাঁ, সাউথ দমদম। বেশ, তাহলে কিনতে গেলে এখানে একদম ডাইরেক্ট চলে আসলে এদের ইএমআই ফেসিলিটিস বলো বাদ বাকি সবই অ্যাভেলেবেল রয়েছে।
হুম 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 সবই অ্যাভেলেবেল আছে।
বেশ বেশ, তাহলে মোটামুটি আমরা ওভারঅল জেনে গেলাম। তো তুমি এক লাইনে বলে দাও যে এই গাড়িটা কি তাহলে এই মুহূর্তে মানে ওয়ার্থ ফর মানি, তোমার কি মনে হয়?
এই গাড়িটা হচ্ছে, আমি যদি ইন শর্ট বলি, if you want mileage with good build quality, then this is the answer.
হ্যাঁ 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 Excellent, দারুণ। বেশ, তাহলে অসংখ্য ধন্যবাদ, এনারা সুন্দর রিভিউ আমরা পেয়ে গেলাম তোমার থেকে। মোটামুটি গাড়িটার ব্যাপারে সবই জেনে গেলাম। এবার দর্শকদের বলবো যদি কিনতে হয় এই গাড়িটা তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা চলে আসুন লেক টাউন ক্লক টাওয়ারের ঠিক পাশেই Sanei Motors।
Hmm, thank you.
ধন্যবাদ দাদা।